আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীরা, 2024 সালের নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এবছর এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন কিন্তু তৈরি করবেন। এর মানে এই না যে প্রশ্নটা হুবহু তোমাদের পরীক্ষা আসবে। তো তারপর আমরা হচ্ছে নমুনা প্রশ্নের সলিউশনগুলো দিয়ে দিয়েছি। তোমরা যারা দেখোনি, আমাদের চ্যানেলে কমেন্ট অপশনে গেলে, এই ভিডিওটা কমেন্টে গেলে দেখবে যে আমি প্লেলিস্টে লিঙ্ক করে দিয়েছি, সেখান থেকে তোমরা প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নের সমাধান এবং সাজেশনগুলো দেখে নিতে পারবে। তো আমরা এই প্রশ্নটা নিয়েছি একটা গাইড বই থেকে। তোমাদের পরীক্ষার জন্য কিছু মডেল টেস্ট সেখানে দেওয়া হয়েছে, তার মধ্যে থেকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আজকে আলোচনা করব। পার্ট এ রিডিং অংশে থাকবে একটা স্টোরি বা একটা প্যাসেজ দেওয়া থাকবে, যার আলোকে তোমাদের হচ্ছে কিছু সঠিক উত্তরে অ্যান্সার দিতে হবে, ঠিক আছে? তারপর কিছু শর্ট কোয়েশ্চেন থাকবে, এগুলোর অ্যান্সারও তোমাদের কিন্তু দিতে হবে। এবং ওই টেক্সটের আলোকে এখানে একটা টেবিল থাকবে, সেই টেবিল ম্যাচিং তোমাদের করতে হবে, কিছু ওয়ার্ডসের সাথে ডেফিনেশন তার ম্যাচ করতে হবে। এই হচ্ছে প্রথম টেক্সট থেকে আলোচনা। 2 নম্বরে এখানে একটা কনভারসেশন থাকবে সাধারণত, এবং সেই কনভারসেশনটা পড়ে তোমাদের হচ্ছে একটা মতামত দিতে হবে। যেমন এখানে give your opinions whether you agree or disagree with the statement air is polluted naturally nobody is responsible for that. এমন কোনো একটা স্টেটমেন্ট থাকবে, তুমি কি সেটার সাথে একমত নাকি একমত না, সেই বিষয়টা তোমাকে তুলে ধরতে হবে। তারপর 3 নম্বরে আরেকটা টেক্সট থাকবে যে কোনো একটা বিষয়ের উপর, যেমন এখানে ক্যাম্পাস ভায়োলেন্সের উপর একটা টেক্সট রয়েছে। তো তোমাদের পরীক্ষায় কোনো একটা বিষয়ের উপর একটা টেক্সট থাকবে, তোমরা সেটা পড়ে এরকম একটা ছক থাকবে, সেটা পূরণ করবে, কিছু কারণ দেওয়া থাকবে, এর ফলে কি হয়, এর প্রভাব কী এবং কীভাবে এগুলো দূর করা যায়, সেগুলো তোমাদের উপস্থাপন করতে হবে ছকের ভেতর। এই গেল রিডিং অংশ। পার্ট বিতে থাকছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, যেখানে থাকছে 30 মার্কস। তো একটা কবিতা থাকবে, কবিতাটা তোমাদের বইয়ের বাইরে থেকে আসার সম্ভাবনাই বেশি। তো সেই কবিতার আলোকে এখানে 5টা শর্ট কোয়েশ্চেন থাকবে, এগুলোর অ্যান্সার তোমাদের করতে হবে, প্রতিটা 2 করে মোট 10 নম্বর। তারপর কবিতাটা আবার পড়ে কবিতাটা থেকে হচ্ছে 2টা সিমিলে, 3টে ইমেজারিজ, বা মনে করো 2টা সিমিলে 3টা মেটাফোর্স, ঠিক আছে, এভাবে করে কিছু বের করতে হবে, যাতে থাকছে আরও 10 নম্বর। তারপর পুরো কবিতাটা আবার পড়ে তোমার ফিলিংস, মানে তুমি কি অনুভব করেছো কবিতাটা পড়ে সেটা ব্যক্ত করবে, বা কবিতাটার সেন্ট্রাল থিম বা মেইন যে আলোচনাটা, মূল বক্তব্য বা ব্যাখ্যা, সেটা তোমাকে লিখতে বলা হতে পারে। এই হচ্ছে 30 মার্কস গেল পার্ট বিতে। পার্ট সিতে থাকছে রাইটিং অংশ, যেখানে থাকছে 35 মার্কস। তো প্রথমে এখানে 5 নম্বরে একটা হচ্ছে টেক্সট থাকবে শর্ট করে, সেই টেক্সটের আলোকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। যেমন এখানে লিখতে বলা হয়েছে কি, প্রিম্যাচিওর ম্যারেজ ইন বাংলাদেশ, এবং লেখার ক্ষেত্রে কিছু তথ্য দেওয়া থাকবে যেগুলো মেনে তোমাদের হচ্ছে ইনফরমেশনগুলো মেনে প্যারাগ্রাফটা লিখতে হবে। তারপরে দেখো একটা ভেন ডায়াগ্রাম থাকবে, যেখানে দুটো বিষয়ের মধ্যে তুলনা, সাদৃশ্য, বৈসাদৃশ্য তুলে ধরা হবে। যেমন এখানে মাইসেলফ, তোমার সাথে তোমার বেস্ট ফ্রেন্ডের কিছু তুলনা এবং সাদৃশ্য, কমন এরিয়াসগুলো তুলে ধরা হয়েছে, তোমাকে হচ্ছে এগুলো বর্ণনা করতে হবে, ঠিক আছে।
সবার শেষে ৭ নম্বরে এখানে হচ্ছে একটা টেক্সট থাকবে কোনো একটা বিষয়ের উপর, যেমন এখানে how airplanes fly, উড়োজাহাজ কীভাবে উড়ে তার উপর একটা টেক্সট আছে। তো এটা লেখার পর এখান থেকে তোমাদের হচ্ছে কিছু এলিমেন্টস খুঁজে বের করতে হবে এক্সপ্লেনেটরি টেক্সটের, সেগুলো এখানে লিখতে হবে এবং এই টেক্সটের মধ্যে কি এক্সাম্পলগুলো দিয়েছে সেগুলো খুঁজে বের করে এখানে লিখতে হবে। তো এই হচ্ছে আর কি আলোচনা। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করলাম তোমাদের নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার জন্য। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।